টাকা, আর এটা হচ্ছে বাইশ টাকা।
হুম,
এটা তিনটা সাইজ বাইশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, কলি দেওয়া আছে,
হয়েছে ভাই, মালের ভিতরে দেখে নেবেন কলি আছে, ডাইরেক্ট টপসিং করা আছে, ঠিক আছে?
ডাবল নিডল সিলে আছে।
বড় হবে আরেকটা ছোট হবে, তিনটা সাইজ মিলা গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মিলে গেছে, লাল মিলে গেছে, রাইট।
এই যে লালের সাথে লাল মিলা গেছে, ঠিক আছে? ফিতাওয়ালা যে প্যান্টটা ওটা আপনার ছয় টাকা কলি দেওয়া, পিন করা, ঠিক আছে?
হুম, সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সুস্বাগতম। আর দেখতে পাচ্ছেন আমি একটা শপে আছি, আর এটি কিন্তু গাউসিয়া মার্কেটে, ভুলতা নারায়ণগঞ্জে। আর এই দোকানে কিন্তু গরমের সব ধরনের কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে। তো দোকানের যে মালিক, মালিকের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
শুরুতে লোকেশন রয়েছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, সমান তলায় সিটি মার্কেটে আপনি গুলডাউন সিঁড়ির একটা গলির আগে, ঠিক আছে?
হুম হুম হুম
এক গলির আগে, ঠিক আছে?
একটা গুলোর আগে। হ্যাঁ হ্যাঁ, দোকানের নামটা কি বলে দিন আপনাদের, দোকানের নামটা একটু বলে দিন।
হ্যাঁ, দোকানের নাম হয়েছে মায়াদা গার্মেন্টস, ঠিক আছে?
হুম, টোটালে কয়টা দোকান আপনাদের?
আপনার টোটালে দোকান হয়েছে আমার গোডাউন সহ তিনটা।
তিনটা না?
হ্যাঁ,
তো যাই হোক, আমরা যে শপটাতে আছি, আমরা এই শপের কিছু মাল আপনাদের দেখাবো। দর্শক বন্ধুরা, আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। তো ভাই আপনার দোকানে যে মাল আছে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
আপনার সর্বনিম্নে কমের যেটা বল পেন আছে কালারিং বা এই যে এক কালার এই যে বল পেনগুলো আছে, এই মালটা পাঁচ টাকা পিস, এটাই কম রেটের ভিতরে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মাত্র। হুম
পাঁচ টাকা পিস, কোনো প্রবলেম নাই, ওকে আছে।
হুম হুম, মানে বল প্যান যেটা, এটা মাত্র পাঁচ টাকা থেকে শুরু হয়। হ্যাঁ, বাচ্চাদের বল প্যান।
কিন্তু হ্যাঁ, কিন্তু যে লোক ওই হোক, আসলে পাঁচ টাকা ছয় টাকা আট টাকার তো পণ্যর কোনো ব্যবসা না।
হুম
ব্যবসা হয়েছে আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা পিস মাল নিয়ে যদি বেচতে পারেন একশো টাকা, তাহলে লাভ, এটা হচ্ছে লাভ।
হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আপনি ষাট টাকা সত্তর টাকা মাল নিয়ে একশো বিশ টাকা বেচতে পারেন অনায়াসে মাল, ওইগুলি নিলে আপনার ব্যবসা উন্নতি হইবে।
হুম হুম, ভাই এই আপনাদের দিকে দোকানে যে মাল দেখছি, সব কি আপনাদের নিজস্ব কারখানা প্রস্তুত করা?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার কারখানা নারায়ণগঞ্জে অনেক কারখানা ধরা আছে। যেমন কমের ভিতরে ভালোর ভিতরে প্যান দেখাই সর্বপ্রথম, ঠিক আছে?
হুম হুম,
সর্বপ্রথম এই যে বিলাই প্যানটা দেখাই।
বিলাই প্যান।
হ্যাঁ, নাকি অনেক মোটামুটি, আমি বলবো না যে একেবারে ভালো, মোটামুটি মাধ্যম চল, ঠিক আছে, রেটের জন্য সব কিছুর জন্য।
হুম
এটা চারটা সাইজ, কিন্তু আমাদের কোনো পণ্যই আপনার সেটিং ছাড়া নাই।
হুম হুম, ও আচ্ছা, সেটিং ছাড়া কোনো মাল নেই।
হ্যাঁ, যেটা তিন সাইজে ওটা তিন সাইজে নিতে হবে, যেটা চার সাইজে ওটা চার সাইজে নিতে হবে, যেটা পাঁচ সাইজে ওটা পাঁচ সাইজে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওটা পাঁচ পাঁচ সাইজে নেওয়া লাগবে।
হ্যাঁ, যেটা নাকি আলাদা আছে এক্সট্রা এক সাইজ, ওটা এক সাইজে বিক্রি হবে, কিন্তু আমাদের অন্য কোনো বাইঙা কোনো মাল হবে না, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম, ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
দয়া করে এরকমের হইলে আমি মনে করি যে ফোন না দেওয়াটাই বেটার, ঠিক আছে?
হুম, ফোন দিয়েন না। হ্যাঁ হ্যাঁ, যারা আর কি আপনাদের কাছ থেকে নিয়ে হোলসেল ব্যবসা করবে শুধু এরাই ফোন দেবে।
ডাইরেক্ট ডাইরেক্ট ফুল সেল, এন কোনো আপনার নিয়ে দেয় খুচরা বেচবো তাদের অনেক লাভ হইব, ঠিক আছে।
হুম, আচ্ছা, মানে যেটা নেবে এক কথায় সাইজ ধরে নেওয়া লাগবে।
হ্যাঁ, সাইজ ধরে নিয়ে দেবো।
হুম আচ্ছা দেখান।
এই যে বিলাই প্যান্টটা চারটা সাইজ, এসের থেকে এক্সেল পর্যন্ত, ঠিক আছে।
হুম হুম হুম
চারটা সাইজে পনেরো টাকা পিস মাত্র, পনেরো টাকা পিস।
মাত্র পনেরো টাকা পিস। আপনারা কিন্তু এই বল বল প্যান্টগুলো কিন্তু নিতে পারেন, এই বিলাই প্যান্টগুলো কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, এই এই যে বিলাই পেন, এটা বলে বিলাই পেন, এটা চারটা সাইজ।
বিলাই প্যান্ট দেখেন চারটা সাইজ।
হ্যাঁ, বিলাই পেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোন আইটেমটা দেখব?
তারপরে আরেকটু বিলাই পেনের পর আরেকটু কমের ভিতরে দেখেন, যেমন এই যে সাদাটা আছে, ঠিক আছে।
হুম
আমি সব ভাইঙা দেখাই দিই, এখন ভাইঙা না দেখাইলে মানুষ বুঝে না।
হুম
তারপরে এই যে আমি খুইলা দেখাইতেছি, এই যে দেখেন পাইপিংটা ম্যাচিং না, দেখেন এটার ভিতর সাদার লগে হলুদ, এই কাপড়ের রেটটা কম, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার এগারো টাকা পাই আপনার পঞ্চাশ পয়সার মতন পরে একশো তিরিশ টাকা ডর্জন এটা।
একশো তিরিশ টাকা ডজন পড়বে।
হ্যাঁ, একশো চারটা, ঠিক আছে, একশো তিরিশ টাকা ডর্জন।
সাইজ থাকবে কয়টা? এটা চারটা সাইজ থাকবে। হ্যাঁ
এটা চার সাইজ, কিন্তু এটার ম্যাচিং হইব না পাইপিংটা, এজন্য এটা রেট কম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর এটার মধ্যে ম্যাচিংও আছে।
এটার ভিতরে ম্যাচিং আছে, একটু রেট একটু বেশি। এই থেকে ম্যাচিং যেটা এই যে এক্সেল পর্যন্ত,
দেখেন দর্শক বন্ধুরা, এই যে এই যে এটা কিন্তু ম্যাচিং প্যান্ট হবে আর কি।
এই যে আমি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এক পিস মাল লইলাম, এই যে দেখেন প্যান্টটা, ঠিক আছে, এই যে ম্যাচিং দেখছেন, লাল ফোটা লাল ইয়া, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
এটা হচ্ছে ম্যাচিং, ঠিক আছে। এটা হচ্ছে একশো ষাট টাকা কইরা, একশো ষাট টাকা ডর্জন, পিস পরে চোদ্দো টাকার কাছাকাছি।
একশো ষাট টাকা ডজন, চোদ্দো টাকার কাছাকাছি। সাইজ থাকবে চারটা।
হ্যাঁ, সাইজ থাকবে চারটে, ঠিক আছে।
আচ্ছা, তারপর লোটো প্যান্ট।
এই যে এটা প্যাকেটের যেটা তিনটা সাইজ, তিনটা সাইজ একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, তার মানে ষোলো টাকা পিস।
হুম তিনটা সাইজ থাকবে। হুম একশো নব্বই টাকা ডজন, ষোলো টাকা পিস পড়ে।
হ্যাঁ, তিন সাইজ প্যাকেট করা।
হ্যাঁ, তিন সাইজ থাকবে লোটো প্যান্ট।
আর এই যে প্যাকেট ছাড়া আছে, এটা তিনটা সাইজ।
হ্যাঁ
এই দেখেন একটা মাল কোনো ইয়ে নাই, এই যে কালারিং দেখেন সুন্দর, সেম এরকমই রইব।
হ্যাঁ
এই যে দেখেন এটা হচ্ছে পনেরো টাকা পিস।
হুম মাত্র পনেরো টাকা পিস,
হ্যাঁ, মাত্র পনেরো টাকা পিস, তিনটা সাইজ।
তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ইয়ে সবচেয়ে আকর্ষণের প্যান্ট, এই যে মেয়েদের যেটা প্যান্টি প্যান্ট বলা হয় ছোটদের জন্য, এই এটা চারটা সাইজ, ঠিক আছে।
হ্যাঁ, তারপর বাচ্চাদের প্যান্টি প্যান্ট। হুম খুব খুব উন্নত মানের কাপড় এটা।
হ্যাঁ, অনেক ভালো কাপড়, চারটা সাইজ, একুশ টাকা পিস, একুশ টাকা পিস, চারটা সাইজ, একুশ টাকা পিস, ঠিক আছে।
হুম হুম মাত্র একুশ টাকা পিস থাকবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
যা পরে ডর্জনে তাই একুশ টাকা পিসে, পিস কিন্তু একুশ টাকা, আবার বললেন না ডর্জন একুশ টাকা, বুঝলেন, এটা পিস একুশ টাকা গেল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ তারপর
সবচেয়ে কম রেটে রয়েছে এই যে। তারপরে এই যে যেটা নাকি আমাদের বললো অনেক ডিজাইন আছে, প্যান্টের কোয়ালিটি দিতেছি, এই যে দেখেন আমি সব পলি করা হইব। এই যে ফিতাওয়ালা, হ্যাঁ ফিতাওয়ালা যে প্যান্টটা, ওটা আপনার ছয়টা কালার আছে, সব রানিং কালার।
ফিতাওয়ালা প্যান্ট। হুম হুম
এটা হচ্ছে টপসের সাথে অ্যাটাচ করা মালের জন্য, এই প্যান্টগুলো, হ্যাঁ তার সাথে অ্যাটাচ করে নিতে পারেন ম্যাচিং করে।
মানে কেউ যদি টপস নেয় তার সাথে কিন্তু এটা ম্যাচিং করে বিক্রি করতে পারছে। হ্যাঁ হুম
এই যে দেখেন হলুদের সাথে হলুদ মিলা গেছে না, এই যে হালকা গোলাপির সাথে হালকা গোলাপি মিলা গেছে না, এই যে লালের সাথে লাল মিলা গেছে, ঠিক আছে।
হুম হুম এই যে দেখেন মিলে গেছে, লাল মিলে গেছে। হ্যাঁ,
তারপরে এন যে কয়টা কালার আছে সবটি মিলা যাবে, কোনো হ্যাঁ সব আছে, ঠিক আছে।
মানে সব ধরনের সব কালারের টপস এখানে আছে। হ্যাঁ, তো এটা এটার দামটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা তিন সাইজ।
পার পিস পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, তিনটা সাইজ থাকবে। এটাও টপসের সাথে ম্যাচিং করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ এটা হচ্ছে টপসের সাথে ফুল টপসের সাথে লেস করা, তারপরে বিলাই এমব্রয়ডারি করা, হ্যাঁ তারপরে কলি দেওয়া, ঠিক আছে।
হুম, এই যে নিচে লেস দেওয়া থাকবে, বিলাই এমব্রয়ডারি থাকবে। হ্যাঁ, কলি দেওয়া আছে। হ্যাঁ, অসাধারণ একটা প্যান্ট কিন্তু।
হ্যাঁ এ মালটার এ মালটার রেট হচ্ছে আপনার গিয়ে আটচল্লিশ টাকা।
পার পিস আটচল্লিশ টাকা।
হ্যাঁ আটচল্লিশ টাকা, চারটা, এটাই বড় চারটা সাইজ।
সাইজ থাকবে কয়টা ভাই এটা? হুম, আচ্ছা, চারটা সাইজ। হ্যাঁ, এটা সব থেকে বড় সাইজ।
হ্যাঁ
হ্যাঁ, তারপর
তারপরে প্যান্টের কালেকশন আরেকটা আছে লুটো, দামি লুটো, যে নাকি পকেট করা, তারপরে কলি করা, ঠিক আছে।
লোটো প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, কলি দেওয়া থাকবে, একটা একটা পকেট থাকবে।
হ্যাঁ এটা তিনটা সাইজ হইব।
হ্যাঁ, এই এটা কি দেওয়া?
হ্যাঁ পকেট থাকবো, কলি দেওয়া থাকবো, তারপরে এই যে পাইপিং করা থাকবো, ঠিক আছে।
হ্যাঁ, আবার হচ্ছে সাইজের কোড দেওয়া থাকবে এম এল এক্সেল।
হ্যাঁ এটা এটাও পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, পার পিস পঁয়ত্রিশ টাকা।
হুম এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে প্যান্টের কোয়ালিটির ভিতরে, এই টপসের কোয়ালিটির ভিতরে মোটামুটি এটি শেষ।
হুম,
তারপরে হচ্ছে আপনার গিয়া এবার টপসের ভিতরে আসি। সর্বপ্রথম লিলেনের যে টপসটা, হ্যাঁ যেটা, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এই সাইজ, আরেকটা বড় হবে আরেকটা ছোট হবে, তিনটা সাইজ এভারেজে, ঠিক আছে।
লিলেন কাপড়ের তৈরি, মানে গস কাপড় যেটা, লিলেন লিলেন কাপড় যেটা। হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ থাকবে। হ্যাঁ, আমাদের একটু দেখান একটা, এটা দেখান আমাদের।
এই যে এই যে দেখেন, এই যে সব বিভিন্ন কালারের একটা ফুল বহানো থাকবে বুকে, ঠিক আছে।
হ্যাঁ, এবার দেখেন, দেখেন বিভিন্ন কালারের হবে কিন্তু এটা। হুম হুম,
অনেক সুন্দর মাল, গর্জিয়াস মাল, দেখেন কালার, সামনেতে আরো কালার আইব, ঠিক আছে।
তাহলে এটা সাইজ থাকবে তিনটা।
তিনটা সাইজ থাকবে, কালার আছে ছয়টা কালার পাইবেন, সামনে আরো কালার আসবে।
হুম,
এটা ছয়টা, এটা হচ্ছে আপনার বর্তমানে রেট পঁচাত্তর টাকা আছে, পঁচাত্তর টাকা।
এটা দামটা একটু বলে দিন। এটা পার পিস পঁচাত্তর টাকা। হ্যাঁ, যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে ডিসকাউন্টের সুযোগ আছে কিনা?
বেশি সেক্ষেত্রে মনে করেন একটা সীমিত একটা ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এত যে আসে যে দুই চার পাঁচ টাকা তা না, একেবারে সীমিত ডিসকাউন্ট।
হুম, যাতে গাড়ি ভাড়াটা আর কি, যদি বেশি মাল নেয় গাড়ি ভাড়াটা বাঁচে আর কি।
হ্যাঁ হ্যাঁ এরকমের একটা জিনিস হয় আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কল দিলে কথা বললে তাইলে একটা জিনিস যুক্তিতে আসে, যেমন একটা পদের লাগে আটকে রয়েছে, আমরা লাভ না হলে দিয়ে দিব, সমান সমান হইলে।
হ্যাঁ হুম, এগুলো তো সব এই টপসের কালেকশন না এগুলো?
হ্যাঁ টপসের কালেকশন, এই যে সব টপসের কালেকশন, সামনেও আছে এনও আছে, সব টপসের কালেকশন।
এই যেগুলো টপসের কালেকশন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
তারপরে দেখবো টপসে যেহেতু গেছি, এখন টপসে দেখাই, টপ, তাহলে প্লাজোর আইটেম দেখাই এখন, যেটা আমাদের আছে বর্তমানে সবসময় চলে।
হুম হুম, কাটেনি। হ্যাঁ, প্লাজো। হুম, প্লাজো
এই যে লেস, এটা চারটা সাইজ আছে ভাই, পুঁতি পোয়া, আবার ডাইরেক্ট লেস।
লেস কলি দেওয়া আছে,
দ্বিতীয় কথা হয়েছে ভাই, মালের ভিতরে দেখে নেবেন কলি আছে, ডাইরেক্ট টপচিং করা আছে, ঠিক আছে।
ডাবল নিডল সেলাই আছে। হ্যাঁ,
এই মালটার সিলিও বেশি দেওয়ান লাগে, কারেন্ট বিলও খায় বেশি, সুতা লাগে বেশি।
হুম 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 হুম
কেউ যদি প্রশ্ন করেন তাহলে প্রশ্ন করতে পারবেন, যদি না লাগে তারপরে বলবেন, কারণ সুতা লাগে বেশি, কারেন্ট বিল লাগে বেশি।
হুম, একবার প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলা হয়।
তারপরে হ্যাঁ অনেক সুন্দর গর্জিয়াস একটা মাল, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
চারটা সাইজ, এটা বড়, আর এই যে ছোটটা ভাই, ছোটটার ভিতরে সব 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 আপনার এই যে ডাবল সিলি করা হইব, ডাবল সিলি ছাড়া মাল নাই।
চারটা সাইজ থাকবে। হুম হুম ডাবল সিলি এবং কলি দেওয়া আছে।
হ্যাঁ, কলি দেওয়া, সব কলি দেওয়া, ঠিক আছে।
হুম
এই মালটা হচ্ছে আপনার বর্তমানে বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
মাত্র বিয়াল্লিশ টাকা পিস।
যদি কাপড়ের দাম বাড়ে তাহলে মালের দামও বাড়বে।
এটা হ্যাঁ সাইজ সাইজ কটা এটার?
সাইজ চারটা, চারটা সাইজ।
চারটা সাইজ থাকবে, পার পিস কিনা পড়বে বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, এটা ছোট, এটা বড়, এর ভিতরে আর দুইটা সাইজ আছে।
হুম হুম দুইটা সাইজ আছে। আচ্ছা বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ টাকা পড়বো।
তারপর কোন আইটেমটা দেখবো আমরা?
তারপরে আছে সোজা, যেটা নাকি আপনার এভেলেবেল মাল চলে, কোনো মাপদা লইয়েন, যেটা নাকি আমরা বইলা দিছি, আপনি ফার্স্টে দেখেন পুরা দশ ইঞ্চি থাকবে।
হুম
এই দেখেন দশ ইঞ্চি, আপনার কাটাতে আমরা কাটি দশ ইঞ্চি, কিন্তু নয় ইঞ্চির উপর উপরে থাকে, কোনো শর্ট হইব না।
এটা দশ ইঞ্চি থাকবে নিচে। হুম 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 হুম
এই যে মালটা দেখেন, সব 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 কলি টপসিং, কলি টপসিং, কোনো মালে কলি টপসিং ছাড়া ফেলা নাই।
এটাও কলি দেওয়া থাকবে, কলিতে। এটাও চারটা সাইজ থাকবে।
এটা এটা চারটা সাইজ, একই রেট বিয়াল্লিশ টাকায়।
হুম বিয়াল্লিশ টাকা।
এটা ছোট, এটা বড়।
হুম আচ্ছা আচ্ছা মাঝখান।
আপনি দেখেন ছোট মালটার গিয়ারও একই সেম গিয়ার, কম হইব না একটিও, ঠিক আছে।
হুম হুম হুম
মানুষে আবার দেখবেন যে ভাই কম রেটে দিব, কিন্তু ছোট মালের গিয়ার দিবে এতটুকু, বড় মাল বড় দুই ছোট দুই, ঠিক আছে, কিন্তু আমরা সেম গিয়ার যা আসছে তা দিয়ে দিছি।
এতটুকু। হ্যাঁ হ্যাঁ হুম হুম তারপর
তারপর এই যে একটা পুঁতি, পুঁতি বলেন নাই, এই যে পুঁতি, ঠিক আছে, এটা আপাতত একটা মাল আছে, আমি স্যাম্পল দেওয়া দিয়েছি, কিন্তু মাল আছে, সমস্যা নাই, এগুলো নাই, ঘুরানো আছে। এই যে দেখেন, এই যে আন্দা প্রত্যেকটা মালের টপসিং করা থাকবো, তারপরে এই যে পুঁতি থাকবো, চারটে পুঁতি, তিনটা পুঁতি থাকবো, ঠিক আছে।
হুম হুম
এই যে মালের টপসিং থাকবো, এটা হচ্ছে আরেক ডিজাইন, ঠিক আছে, এটাও একই রেট বিয়াল্লিশ টাকায় চারটে সাইজ।
হুম
হ্যাঁ, তারপরে বড়টা আছে, এই যে ভাই দেখেন বড়টা, বড় মানুষের, এই যে দেখছেন, এই যে আমাদেরও লাগবে, কুমোর টুমোর যা আছে সব আমাদেরও লাগবে, ঠিক আছে, ফ্রি সাইজ একবারে।
চারটা সাইজ থাকবে, বিয়াল্লিশ টাকা। এই যে একবারে দেখেন ফ্রি সাইজ, এই দেখেন ফ্রি সাইজ একবারে। হুম হুম
এটা হচ্ছে আশি টাকা, বড় মালটা আশি টাকা।
মাত্র আশি টাকা। হ্যাঁ বড় মালটা হচ্ছে, মানে এটা একটা সাইজ থাকবে আশি টাকা।
হ্যাঁ, একটা সাইজে আশি টাকা। এর ভিতরে এটা এই যে, ঠিক আছে, এই যে হ্যাঁ লেহেঙ্গা একশো দশ টাকা পিস, পার পিস একশো দশ টাকা, একটাই সাইজ দশ টাকা।
ও লেহেঙ্গা, হ্যাঁ হুম পার পিস একশো দশ টাকা, একটাই সাইজ এটা, পার পিস একশো দশ টাকা।
হ্যাঁ, এই কালার আছে, আরও আছে, মানে আমরা তো দেখাইতেছি তো স্যাম্পল, গুড়ানো মাল আছে পর্যাপ্ত পরিমাণে, কোনো প্রবলেম নেই।
এই দেখেন অনেক অসংখ্য মাল আছে। হ্যাঁ হুম আচ্ছা
টপসেরও আমাদের পর্যাপ্ত এন এত মাল রাখা যায় না, ঠিক আছে।
হুম হুম
এবার আসি জেগিন্সে, দেখেন এই জেগিন্সটা আপনার মনে করেন যে হয়তো দেখা যাইতেছে অল্প, কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে।
জেগিংস, প্রিমিয়াম কোয়ালিটির জেগিংস।
এই যে দেখেন কালারগুলো, ঠিক আছে, কিন্তু কালার ছয়টা পাইবেন, কিন্তু মাল একুরেট, কোনো সমস্যার কোনো মাল নেই।
হুম জেগিংস। হুম
এই দেখেন একটা মালও
এইভাবে কিন্তু একটা একটা করে আপনারা চেক দিয়ে নিতে পারবেন।
আবেসের কোনো থাকবো না যে একটা মাল বেচতে পারবেন না।
মানে বাইরের প্রত্যেকটা মাল কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মাল।
এই যে দেখছেন সব টপসিং করা, শিলি করা, ডাবল, যা দেখাই দিচ্ছি তা ওই, ঠিক আছে, পকেট থাকবে দুইটা, ফিনিশিং অনেক সুন্দর থাকবে মালটা, কিন্তু চারটা সাইজ, এটার বড় থাকবে একটা, এটা ছোট থাকবে দুইটা, এভারেজে ষাট টাকা।
এখানে ডাবল শিলি টপসিন, পকেট থাকবে দুইটা না, পিছনে পকেট থাকবে দুইটা। হ্যাঁ এটা সাইজ থাকবে কয়টা? হুম হুম। পার পিস ষাট টাকা।
আমাদের কাছে আরো কম রেটেরও আছে, কমের মালও আছে, কিন্তু রিজেক্টও করতে পারে, দোষীও করতে পারে।
হুম হুম হুম
তার জন্য পিওর মালটা চাইছে দিতে মানুষ যেমন ঠকে না ঠকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমরা পিওর মালটাই ভিডিওতে দেখাচ্ছি, যদি কারো প্রয়োজন হয় এটাও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওইটাও আছে, এটার থেকে পাঁচ টাকা কম, ওইটা এটা ষাট টাকা, ওইটা পঞ্চান্ন টাকা।
যাক, তারপর আমরা পঞ্চান্ন টাকা। এই যে প্যাকেট করা দিল আছে ওগুলো কি ভাই এগুলা?
চাইছে প্যাকেট করে দেখাইতেছি ভাই, প্যাকেটের আগে দেখেন টাইস, এই যে টাইস, এটা হচ্ছে পাঁচটা সাইজ, পাঁচটা সাইজের ভিতরে এটা হচ্ছে সবার বড়, হ্যাঁ টাইস, হ্যাঁ সবচেয়ে বড় এটা, ঠিক আছে।
হুম টাইস, টাইস, হ্যাঁ একবারে সব থেকে বড় সাইজ ওটা।
আর এই যে ছোটটা বিশ, চব্বিশ, আঠাইশ, বত্রিশ, আটত্রিশ, এটা হচ্ছে বিশ, সবার ছোট, এটা হচ্ছে বড়টা, ঠিক আছে।
হুম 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 হুম
মাত্র চল্লিশ টাকা পাঁচ সাইজে এভারেজে, হ্যাঁ এভারেজ চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা পাঁচ সাইজ। হুম আচ্ছা আচ্ছা।
এটা গেল, এটা গেল।
তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
তারপরে এই যে প্যাকেটের মালটা,
প্যাকেটের যে মালটা আছে প্রিমিয়াম কোয়ালিটি, ওটা আমরা একটু দেখি।
হ্যাঁ এই যে এটার ভিতরে ডাবল, প্যাকেটের ভিতরে ডাবল মাল, হ্যাঁ মানে দুইটা করে থাকবো একটা প্যাকেটে।
আচ্ছা, ডাবল মাল থাকবে। হ্যাঁ হ্যাঁ
রেট হয়েছে পার পিস আপনার প্যাকেট করা সত্তর টাকা পিস, সত্তর সত্তর কত একশো চল্লিশ টাকা একটা প্যাকেটের দাম, ঠিক আছে।
হুম হুম একে চল্লিশ একটা বান্ডেল। আচ্ছা, আমাদের একটা মাল খুলে দেখান আমাদের। দাঁড়ান,
এই যে দেখেন,
এটা এটাই হচ্ছে প্যাকেট করা আছে না ভাই?
এই যে প্যাকেট করা, এই যে ভাই দেখেন,
হুম একবার প্রিমিয়াম কোয়ালিটি যেটা।
ঠিক আছে।
হুম
এটা এই যে অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ নেকড়া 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 রিফের কাপড়।
লেকড়া কাপড়। হ্যাঁ হুম এটা কালার থাকবে কয়টা ভাই?
এটা কালার আছে আপনার পনেরো থেকে বিশটা।
আমরা একটু স্টকটা দেখাই। এই দেখেন দর্শক বন্ধুরা, যে স্টকটা দেখেন, এই যে এই এইগুলাই কি প্যাকেট করেন ভাই?
হ্যাঁ দেখেন, এই যে এই যে উপরেও আছে সব মালের উপর দিয়ে।
এগুলাই?
না না না, এই যে এই যে এই যে প্যাকেট করে সব, এইটা হচ্ছে গিয়ে শীতের যে টুপিগুলো, হ্যাঁ এই যে এই যে খোলা মালটা প্যাকেট করা, খোলা মাল আমরা প্যাকেট করি যে যেমন চাই আর কি, খোলা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, না না না, এই যে আমি এইগুলোর কথা বলছি, এইগুলো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে খোলা মাল, আপনারা এগুলো হচ্ছে প্যাকেট করেন। হ্যাঁ, মানে আপনাদের আপনাদের দোকানের নাম অনুযায়ী আপনারা প্যাকেটটা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ প্যাকেট, এই যে মায়াদা গার্মেন্টস লেখাই আছে এই যে প্যাকেটে, এই যে ফয়সাল, ঠিক আছে, এই যে মায়াদা গার্মেন্টস লেখা আছে না, ঠিক আছে, এই যে এই যে এই যে মায়াদা গার্মেন্টস লেখা আছে।
মায়দা গার্মেন্টস, এই যে দেখেন মায়দা গার্মেন্টস, এই দেখেন মায়দা গার্মেন্টস, সব কিছু লেখা আছে দেখেন। হুম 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 সেগুলোর দামটা একটু বলে দেন।
এটা হচ্ছে প্যাকেট, এটা হচ্ছে কি আপনার সত্তর টাকা পার পিস, পার পিস এক প্যাকেটে দুইটা থাকবো, কিন্তু একশো চল্লিশ টাকা প্যাকেট, আর পিস হয়েছে গিয়ে সত্তর টাকা।
পার পিস সত্তর টাকা, মানে দুটা করে থাকবে একশো, হ্যাঁ একশো একশো চল্লিশ টাকা দাম। এটা এটা হুম সাইজটা একটু বলে দেন, কি কি সাইজ থাকবে?
আর বড় বড় সাইজ, এই যে বড় সাইজ, ছোট সাইজ নেই, বড় সাইজ, একটা সাইজ, এই যে বড়, এই যে বড়,
সব বড় সাইজ। ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই যে বড় সাইজ, এইভাবে প্যাকেট করা থাকবে। আর এই যে দেখেন এই যে কালারগুলো একটু দেখেন আপনারা, এই যে এই কালারের মাল থাকবে।
এই যে বড়। আর হ্যাঁ কালার আছে। আর এই যে যেটা কি প্যাকেট ছাড়া নেবেন পঁয়ষট্টি টাকা, প্যাকেট ছাড়া পঁয়ষট্টি টাকা, পাঁচ টাকা কম একটা প্যাকেটে প্রায় ষাট টাকার উপরে খরচ যায়।
হুম পঁয়ষট্টি টাকা। হ্যাঁ ও আচ্ছা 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 বুঝছি।
একটা পলির দাম এক টাকা পড়ে, যারা দিয়ে পলি করাইতে হয় তার বেতন দেওয়ার লাগে, ঠিক আছে, হ্যাঁ সব কিছু করার লাগে।
হুম হুম আবার এটা আয়রন করা লাগে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটার ভিতরে কোনো কিছুই নেই, দেখেন সব কিছু করে পার পিস পঁয়ষট্টি টাকা করে, যে কালার নিতে পারেন আপনি, ঠিক আছে।
পার পিস পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা, তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
এইটাই। তারপরে প্লাজো গেল, টাইস গেল, জেগিস গেল, ঠিক আছে। আর্মি ট্রাউজার কপ করা আছে, আমাদের আবার নিজস্ব ইয়া কারখানার থেকে মাল আসে, কারোর থেকে কিনতে হয় না আমাদের। তিনটা চেন আছে, একবার যেটা ছোটোর ভিতরে ওইটার ভিতরে একটা চেন নেই, সামনের চেন, কারণ চেনটা দিলে বাচ্চাদের একটু সমস্যা হয়, তার জন্য ওই চেনটা আমরা দেই না।
তিনটা চেন আছে। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আর দুইটা সাইজের ভিতরে তিনটা করে চেন পাইবেন।
আচ্ছা আচ্ছা, মানে একবারে ছোটো বাচ্চাদের যেটা এটা চেন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা চেন একটা থাকবো না শুধু, এটা তিনটা, এটা ছোট থাকবো দুইটা।
হ্যাঁ, এটা সাইজ থাকবে কটা? তিনটা। হুম, দামটা বলে দেন।
দাম মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ ধরো।
মাত্র পঁয়ষট্টি টাকা।
আর এই যে এইটা এক কালারেরটা সেম, এক কালারেরটা, এটা দুইটা করে চেন থাকবে, সামনে চেন থাকবে না, দেখাই দিলাম।
হুম হুম
তারপরে আবার গিয়া বয়াবাজি করার দরকার নাই নিয়ে। এটা তিনটা সাইজ, ঠিক আছে, ষাট টাকা পার পিস, ষাট টাকা।
হুম পার পিস ষাট টাকা।
আর এই যে এইটা, এটার বড় আরেক সাইজ আছে, মানে একটা পেটির ভিতরে তিনটা করে সাইজ, এটা তিন সাইজে তিনটা পেটির ভিতরে নয়টা সাইজ থাকবে, ঠিক আছে।
হুম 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 হুম
দাম ষাট টাকা মাত্র।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা।
আচ্ছা আচ্ছা। তারপর
এটা গেল। তারপর শর্ট প্যান্ট দেখেন, এই যে এটা, এটা হচ্ছে আপনার গিয়া সত্তর টাকা বেশি, কিন্তু দুইটা কম, আটষট্টি টাকা পিস।
এই যে শর্ট প্যান্ট, হ্যাঁ, আটষট্টি টাকা।
হ্যাঁ এই যে বড়টা, একটা একটা একটাই সাইজ, একটাই সাইজ, একটাই সাইজ, পাতলাটা গো, এই যে পাতলা বড়টা, ঠিক আছে।
সাইজ একবার বড় একটাই সাইজ থাকবে এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপর হুম
এটা লোগো করা, এটা লোগো করা, কোনো ডিজাইন নাই, কিন্তু ডিজাইন ছাড়া অনেক সব সফট মুলাম মাল, ঠিক আছে।
হুম হুম
মাত্র আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ টাকা। ওয়াও, অসাধারণ।
এটা ছোট আছে, আবার ছোট রাখো, এই যে ভাই এর থেকে ছোট আছে, ঠিক আছে, ওইটা পঁয়ত্রিশ টাকা।
হুম
কালার আছে ভাই, কালার লাগে সমস্যা নাই, সব কালারই মিলেই আছে। এই যে ছাপাটা, যে নাকি প্রিন্ট থাকবো, ঠিক আছে, প্রিন্টের যে মালটা, ওই মালটা আপনার ষাট টাকা পিস প্রিন্টেরটা।
হুম হুম সাত টাকা পিস।
হ্যাঁ প্রিন্টেরটা।
আর হুম
আর এরও দুই সাইজের মাল আছে, যেটা আমরা পাঁচ টাকা দেখাইছি, ওইটার বড় সাইজ আছে ছয় টাকা, ছয় টাকা।
ছয় টাকা পিস।
হ্যাঁ একটা পাঁচ টাকা, একটা ছয় টাকা, কিন্তু কোনো প্রবলেম হবো না ভাই।
একটা পাঁচ টাকা পিস, একটা ছয় টাকা পিস, একটা সাত টাকা পিস।
এই দেখেন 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 দেখেন, আমরা দেখাই দিতেছি, বুঝেন নাই, দেখাই দিতেছি।
একটা পাঁচ টাকা, একটা ছয় টাকা, একটা সাত টাকা।
হ্যাঁ একটা ষাট টাকা, ষাট টাকাটা হচ্ছে প্রিন্ট করা, প্রিন্ট এটা না থাকলে না দিব ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
কত এটা তিন সাইজ, এটা হচ্ছে কাপ্পা তিন সাইজ।
কাপ্পা প্যান্ট কলি দেওয়া থাকবে নিচে না?
হ্যাঁ এই যে কলি থাকবো, তারপর পকেট থাকবো, এই যে কাপ্পা লেখা আছে, ঠিক আছে।
হুম, সুন্দর একটা পকেট থাকবে। হুম হুম মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা পিস,
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, তিনটা সাইজ। এটা কি বড়? এটাই বড় ভাই, এর চেয়ে দুই সাইজ ছোট থাকবো আরো, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই ইয়া মেঘিয়া তার গেঞ্জিটা, এই যে ভাই আমাদের এনে কমের ভিতরে ছেলেদের জন্য গেঞ্জি, ঠিক আছে, কোনো জোড়াতালি নাই, এটা জোড়া ছাড়া মালটা আপনি দেখ কালন বালা কইরা পিন করা জোড়া ছাড়া হইব মাল, কম রেটের ভিতরে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম সাইজ থাকবে কয়টা?
এই যে প্রত্যেকটা মাল দুইটা সাইজ থাকবে, দুইটা সাইজ।
সাইজ থাকবে দুটো সাইজ থাকবে, এই একটা সাইজ একটা সাইজ।
এই যে এটা, এটা হচ্ছে মনে করেন যে এক বছর, আর এটা ধরেন আপনার দুই তিন বছর, আমরা কমই কইলাম ভাই, দুই থেকে তিন বছর এরকম।
হ্যাঁ হুম হুম এটা দামটা বলে দিন।
এটা এটা দুই সাইজ হয়েছে আপনার গিয়া একবারে ছাব্বিশ টাকা করে।
পার পিস ছাব্বিশ টাকা।
হ্যাঁ, পার পিস ছাব্বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা কম হইব না ভাই, এটা হচ্ছে কি আপনার কোনো জোড়াতালি ছাড়া ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা আছে এই যে এটা, এই যে কন্টাস, ঠিক আছে।
কন্ট্রাস্ট থাকবে।
এটার ভিতরে দুইটা সাইজ, বাইশ টাকা দুই সাইজে, হ্যাঁ পার পিস বাইশ টাকা।
হুম পার পিস বাইশ টাকা। আচ্ছা আচ্ছা, মেগি হাতা গেঞ্জি।
তারপরে মেগি হাতা দুই সাইজ, ঠিক আছে, আঠারো টাকা, আঠারো টাকা দুই সাইজ, একটু ছোটো এক সাইজ আছে, আঠারো টাকা।
হুম পার পিস আঠারো টাকা। হুম
সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে গিয়ে আপনার এই মালটা অনেক সুন্দর প্রিন্ট করা, এটা হচ্ছে গিয়ে থান কাপড় দিয়ে কাটা, অরিজিনাল থান দিয়ে, কোনো টুকা না।
হুম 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 হুম
এই মালটা হচ্ছে গিয়ে আপনার চারটা সাইজ, ঠিক আছে, দাম মাত্র চল্লিশ টাকা পিস। এটা ছেলেদের জন্য চারটে সাইজ চল্লিশ টাকা পিস।
চারটা সাইজ থাকবে চল্লিশ টাকা। সাইজটা একটু বলে দিন, কত কত সাইজ?
এক্সেল এটাই সবার বড়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা সব থেকে বড়, এর নিচে তিন সাইজ থাকবে।
এটা হচ্ছে কি আপনার ছয় বছর সাত বছর।
হুম হুম এটা সর্বনিম্ন ছোট আছে।
তারপরে এই যে ছোটটা, এই যে ছোট মাল, হ্যাঁ ছোট, এটা আপনার ছয় মাস, ছয় মাস বাচ্চাদের জন্য, জিরো বাচ্চাদের জন্য কোনো সমস্যা নেই।
হ্যাঁ হুম হুম
তারপরে বড় পড়াইতে পারবেন, এক বছর তিনি পড়াইতে পারবেন।
হুম
যেটা দেখাইছি ওইটাই বাস্তব, অবাস্তবের কিছু নাই, ঠিক আছে। এটা চারটা সাইজ,
হুম তারপর
তারপর দেবো হেন এই দুইটা দুইটা লও।
যেটা নাকি আপনার আট বছর সাতের থেকে একবারে বিশ বছর পর্যন্ত।
অ্যাডাল্ট বয়স যেটা বলা হয়।
এই যে দেখেন, এই যে এই মালটা, ঠিক আছে,
এটা কি চেষ্টা
হুম
এটা ছয় সাত বছরে ইজিভাবে লাগবে ভাই।
হুম
এটা আপনার প্রত্যেকটা মালেই স্টিচ করবে।
হুম
দেখা গেছে হয়তো সম বা কাপড় আনার কারণে বা কাপড় বইরা গেছে গা, হয়তো দুই একটা মাল স্টিচ কম করতে পারে, ঠিক আছে। এই যে দেখেন, কিন্তু আমরা বইলা দিলাম না, বইলা দিলাম না, প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট, অনেক গর্জিয়াস প্রিন্ট, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে তিনটা সাইজ, এটা হচ্ছে ছোটোটা, এটা হচ্ছে তার পরেরটা, ঠিক আছে।
দামটা একটু বলে দেন। হুম
এই মালটা হচ্ছে একেবারে বড়, যেটা নাকি আমি আপনাদের দেখাই দিই, যেটা নাকি আমরা পড়তে পারি। এই যে দেখেন আমার লাগছে কি, ঠিক আছে।
হুম এটা দামটা একটু বলে দেন।
এটা তিন সাইজ, মোলামুলি নাই, একবারে পঞ্চাশ টাকা তিন সাইজের পার পিস।
পার পিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যদি বাইঙ্গা নেন ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, হ্যাঁ
চল্লিশ টাকা, ষাট মানে চল্লিশ পঞ্চাশ ষাট।
হ্যাঁ চল্লিশ পঞ্চাশ ষাট।
হুম
তারপরে এই যে আরেকটা আছে এসটা, এটা কোনো জোড়া বান্ধা নাই, এটা হচ্ছে গিয়ে এসটা, ঠিক আছে, কন্টাস আছে কিন্তু এক সাইজই, এটা বড়, এটা হচ্ছে ব্যান্ড দিয়ে কলার দিয়ে, ঠিক আছে, প্রিন্ট করা আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস।
হুম কন্ট্রাস্ট থাকে আর কি। হুম মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই যে আরেকটা প্যান আইছে নতুন, এই যে দেখেন এটা কলিওলা, এই যে কলি দেওয়া, এই প্রিন্ট করা, ঠিক আছে।
হুম
এটা চল্লিশ, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, চারটা সাইজ,
মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, চারটা সাইজ।
চারটা সাইজ, ঠিক আছে।
এই থাক, আঠাশ মিনিট হয়ে গেছে ভাই, আর তো কিছু নেই মনে হয়,
মোটামুটি
বুঝলে না?
বৃষ্টি হয়ে রয়েছে তো আসলে প্যান্ট দিয়ে আনবো গরম।
দুইটা মাল।
মাল দেন, এই দুটো মাল
হুম হুম বলেন।
কমের ভিতরে আপনার লাস্ট যে দুইটা মাল আছে আমাদের আইটেম, আরও আইটেম আছে, কিন্তু এই হচ্ছে গিয়ে আপনার শীতের এই গরমের জন্য এটা হচ্ছে গিয়ে আপনার এই যে যে নাকি চেক মাল, চেক পেন বলে, ঠিক আছে?
হুম হুম হুম
এটা তিন সাইজ বাইশ টাকা, এটা হচ্ছে গিয়ে আপনার তিরিশ টাকা চেকের ভিতরে। এটা হচ্ছে তিনটা পকেট, দুইটা পকেট, ঠিক আছে?
তিরিশ টাকা,
এটা হচ্ছে গর্জিয়াস শিলির মান অনেক সুন্দর শিলি, তার জন্য এটা তিরিশ টাকা তিন সাইজে।
তিরিশ টাকা তিন সাইজ।
হ্যাঁ, তিন সাইজে তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে বাইশ টাকা, এটা তিনটা সাইজ বাইশ টাকা, এটা বড় একটা, এটা ছোট একটা, তিন সাইজে বাইশ টাকা।
হুম হুম হুম
মোটামুটি দেওয়া শেষ।
আচ্ছা, যাই হোক ভাই, আপনার দোকানের ঠিকানাটা আরও একবার বলেন।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গুলরাউন্ড সিঁড়ির একটা গলির সামনে, ঠিক আছে?
দোকানের নাম হচ্ছে মায়দা গার্মেন্টস।
মায়াদাগা, দোকানের নাম হয়েছে মায়াদা গার্মেন্টস, পাঁচশো অষ্টআশি দোকান নাম্বার।
পাঁচশো অষ্টআশি।
পাঁচশো।